দর্শক, মুহূর্তে খেলা চলছে, বাঘা দুই শূন্য গোলে এগিয়ে আছে। আবারও চেষ্টা, কিন্তু গোলের চান্স ছিল, কিন্তু সুযোগ ছিল, দারুণ সুযোগ কিন্তু মিস করেছেন শিলচর দলের। দেখতে পাচ্ছেন দর্শক, আবারও চেষ্টা শিলচর দলের, আবার বাঘার পায়ে বল, আবারও চেষ্টা শিলচর দলের। এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে আছে বাঘা। একটা স্বপ্ন ছিল গোলের, কিন্তু গোলটা মিস করেছেন। মাঠে খেলা চলছে, খুব দারুণ খেলা চলছে আজকে, আজ জমজমে পূর্ণ ম্যাচ। মাঠে প্রচুর দর্শক এখানে দেখতে পাচ্ছেন দর্শক, মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন। জমজমাট ম্যাচ চলছে এখানে, হাড্ডাহাড্ডি লড়াই দুই পক্ষের পক্ষে, বাঘা এবং শিলচর দলের মধ্যে মাড্ডামাডি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। আবারও বাঘার পায়ে বল, মাঝ মাঠে খেলা চলছে, দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর খেলা চলছে এখানে। বাঘা দুই শূন্য গোলে এগিয়ে আছে। জমজমাট খেলা চলছে এখানে, দেখতে পাচ্ছেন দর্শক। বাঘা এবং শিলচর দলের মধ্যে খুব জমজমাট টান টান উত্তেজনা। আবারও চেষ্টা, কিন্তু গোলের ম্যাচ করেছেন, গোলের বার সম্পূর্ণ ছিল, কিন্তু গোলকিপারের গোলটা বেঁচে যায়। দেখতে পাচ্ছেন দর্শক, মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন, টান টান উত্তেজনা চলছে দুই দলের মধ্যে, শিলচর এবং বাঘার মধ্যে ম্যাচ চলছে। কাবুগঞ্জ টুর্নামেন্ট চলছে দুই হাজার চব্বিশ নয় নাইন আউট নকআউট টুর্নামেন্ট। মানে খুব সুন্দর পাস হয়েছে বাঘা দলের মধ্যে, বাঘা বাঘা এবং শিলচরের মধ্যে আউট আউট হয়ে গেছে বাঘার পক্ষে। আবার চেষ্টা, আবার চেষ্টা, আড্ডা লড়াই, খুব সুন্দর পাস হয়েছে, দারুণ দারুণ সুযোগ ছিল কিন্তু ব্যর্থ হয়েছে শিলচর দলের। দেখতে পাচ্ছেন দর্শক, মাঝ মাঠে খেলা চলছে বাঘা এবং এর মধ্যে দুটি খুব ফাস্ট ছিল, গোলের কোনো সুযোগ ছিল না।